প্রথমে জাকাতের কথা বলেননি, প্রথমে বলেছেন ইকরা, পড়ো, পড়ার কথা বলেছেন। কার নামে? রব্বিকাল্লাযী খালাক, তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ঠিক না? প্রত্যেকটা মুসলমানের উচিত হচ্ছে যে সর্বপ্রথমেই আল্লাহর নামে পড়া শুরু করা এবং নিজের সন্তানদেরকেও পড়া শিক্ষা দেওয়া, ঠিক না বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতর ওই ব্যক্তি উত্তম যিনি নিজে কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। সুবহানাল্লাহ। যারা কোরআন শিক্ষা করেন, কোরআনের হাফেজ যারা হয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন শিক্ষা করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমাকে আজকে তো আমি জান্নাতটা দান করে দিলাম, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর জান্নাতের সিঁড়িতে উঠতে থাকো। যেখানে তোমার কোরআন তেলাওয়াত শেষ হবে জান্নাতের ওই স্থানটা তোমার জন্য বরাদ্দ হয়ে যাবে। হাফেজদের স্থানটা আল্লাহ রাব্বুল আলামিন কোথায় দেবেন আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। সম্মানিত প্রাণপ্রিয় ভাইরা আমার, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন শিক্ষা করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। মাফ করে দেওয়ার পরে যে তাদেরকে বলা হবে যে আজকে তোমাকে আমি অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার রক্তের সম্পর্কিত এমন দশ জনের জন্য আমার কাছে সুপারিশ করো যাদের হিসাব নিকাশ হওয়ার পরে জাহান্নাম অলরেডি বরাদ্দ হয়ে গেছে, এমন দশ জনের জন্য আমার কাছে সুপারিশ করো, তোমার সুপারিশ অনুযায়ী তাদেরকে আমি জান্নাতে দান করে দেব। সম্মানিত ভাইরা আমার, এ হচ্ছে পরকালীন জিন্দেগির পুরস্কার। আর দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যদি এই কোরআনকে মানুষ অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দেশের লোকেরা, জনপদের লোকেরা যদি আমার পরিমাণ আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে সেই দেশের মানুষের জন্য আমি আসমান আর জমিনের সমস্ত রহমত আর বরকতের দরজা খুলে দেব। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনকে দুনিয়ার জীবনে যেমন ধরনের পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে, অনুরূপভাবে সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সেটা প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে। আমার আজকের বক্তব্য শেষ। আপনাদের কাছে আমি এই কথাটাই বললাম যে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। কোরআন পড়লে এত সওয়াব, আর যদি কোরআনের রাজ প্রতিষ্ঠিত করা যায় তাহলে কত সওয়াব। আল্লাহ কিয়ামতের দিন বলবেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে